আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
দ্বিতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আগের ক্লাসে আমরা তোমাদের প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং 102 চতুর্থ অধ্যায় জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন এখান থেকে আমরা আলোচনা করেছি। সেখানে আমরা মোট তিন ধরনের আকৃতির সঙ্গে পরিচিত হয়েছি। একটা হয়েছে গোল আকৃতি, যেটা ছিল গোল আকৃতির, আরেকটা হচ্ছে তিন কোণা আকৃতি, যার তিনটি কোণা আছে, আরেকটি হচ্ছে চার কোণা আকৃতি, যার চারটি কোণা আছে। এ ধরনের আমরা মোট তিনটি আকৃতির সঙ্গে পরিচিত হয়েছি এবং বেশ কিছু প্রশ্ন উত্তর সমাধান করেছি। যে দেখো, এগুলো সমাধান করেছিলাম। এখানে এই যে বস্তুগুলো আমরা দেখতে পাচ্ছি, এদের কোনটার কি আকৃতি সেগুলোর নাম আমরা জেনেছি এবং এই বস্তুগুলোর নামও আমরা শিখেছি। আর আজকের ক্লাসে আমরা পৃষ্ঠা নং 103, এখানে বেশ কিছু মজার মজার প্রশ্ন উত্তর রয়েছে এবং কিছু পড়াশোনা রয়েছে, সেগুলো আমরা শিখব এবং প্রশ্ন উত্তর সমাধান করব। তো চলো আমরা শুরু করি। দেখো প্রথমে কি লেখা আছে, এখানে লেখা আছে বস্তুর সাথে আকৃতিসমূহের দাগ টেনে মিল করি। আমরা নিচে সুন্দর সুন্দর কিছু বস্তু দেখতে পাচ্ছি। দেখো প্রথমেই একটি আংটি রয়েছে। এটা কিসের ছবি বলতো? এটা একটা আংটির ছবি। এটার আকৃতিটা কেমন তোমরা বলো তো, তোমরা কি বলতে পারছো এটা কোন আকৃতি? এই যে দেখো, এটা কিন্তু গোল আকৃতি, তাই না? এটা কোন আকৃতি বলো তো? গোল আকৃতি। দেখো তো পাশে আমাদের এই যে একটা আছে, এটা তিন কোণা, তারপর এটা হচ্ছে চার কোণা। আমরা এই আকৃতিগুলোর সাথে পরিচিত হয়েছি না আগের ক্লাসে, এটা চার কোণা, তারপর এটা হচ্ছে গোল আকৃতি, তাই না? তাহলে কোনটার সাথে মিলে যাচ্ছে আমাদের আংটিটা? আমাদের এই আংটিটা এই গোল আকৃতির সাথে মিলে যাচ্ছে, তাই না? তাহলে আমরা কি করব, কি করতে বলেছে আমাদের? আমাদের বলেছে বস্তুর সাথে আকৃতিসমূহের দাগ টেনে মিল করতে হবে। কি করতে হবে? দাগ টেনে মিল করতে হবে। তো আমরা এই আংটির সাথে এই গোল আকৃতি এটা দাগ টেনে মিল করে দিব। তো আমরা এখন দাগ টেনে মিল করে দিই। এই আংটির সাথে গোল আকৃতি দাগ টেনে মিল করে দিলাম। এরপর কিসের ছবি আছে দেখো তো? সমুচা। এটা কিসের ছবি বুঝতে পারছো তো? সমুচার ছবি। তো সমুচাটা কোন আকৃতি দেখো তো? এই যে এটা এমন তিন কোণ আকৃতি না? দেখো তো তিন কোণা, তো এটা তিনটা কোণা আছে। তাহলে কোথায় তিনটা কোণা আকৃতি আছে দেখো তো? এই যে সবার উপরে যেটা আছে এটা তিন কোণা, তাই না? তো সমুচার সাথে এই তিন কোণা আকৃতি এটা মিলে যাচ্ছে। তাহলে আমরা কি করব? সমুচার সাথে তিন কোণা আকৃতি কি করব বলো? দাগ টেনে মিল করব। এই যেভাবে দাগ টেনে মিল করব। তারপর কি আছে? একটা ইট আছে, তাই না? এই ইটের আকৃতিটা কেমন বলো তো? এই যে ইটের এই যে উপরের পৃষ্ঠটা, এই উপরের পিঠ, এটার আকৃতি কেমন বলো তো? চার কোণা, তাই না? আবার এই যে নিচের পিঠটাও চার কোণা। তাহলে ইটের সাথে কি মিলছে? আবার এই যে দেখো, এই যে প্রত্যেকটা পাশে কিন্তু চার কোণা, প্রত্যেকটা পিঠ ইটের চার কোণা, এটা চার কোণা। তারপর এই যে এই পাশে একটা আছে চার কোণা, এরকম কি বলতো, এটা কেমন? চার কোণা, তাই না? তাহলে চার কোণা কোথায় আছে বলতো? চার কোণা এই যে এখানে আছে, এখানে আমাদের দাগ টেনে মিল করে দিতে হবে। তাহলে আমরা একটা দাগ টেনে ইটের সাথে চার কোণা আকৃতির দাগ টেনে মিল করে দিলাম। এই তো আমরা এক নং করে ফেললাম, বস্তুর সাথে আকৃতিসমূহের দাগ টেনে আমরা মিল করে ফেলেছি। এরপর খেয়াল করো, আমরা এই যে আকৃতি শিখলাম, একটা হচ্ছে তিন কোণা, একটা হচ্ছে চার কোণা, একটা হচ্ছে গোল আকৃতি। এই আকৃতিগুলোর আকারের নাম কি? মানে তিন কোণা আকৃতি হলে এটা কোন আকারের হবে, চার কোণা আকৃতি হলে এটা কোন আকারের হবে, আর গোল আকৃতি হলে এটা কোন আকারের হবে। এখন সেই আকারের নামগুলো আমরা শিখবো এবং সেগুলোর কিছু উদাহরণ দেখব। দেখো প্রথমে আছে কি তিন কোণা আকৃতি। তিন কোণা আকৃতি কি এই যেরকম তিনটা কোণা থাকে, তাই না? আমরা তো শিখে এসেছি এরকম তিনটা কোণা থাকলে কি সেটা তিন কোণা। তো এই আকারের নাম কি? এটা হচ্ছে ত্রিভুজ আকার। বলো আমার সাথে, ত্রিভুজ আকার। কি আকার বলো তো? ত্রিভুজ আকার। এই আকারের নাম কি? ত্রিভুজ আকার। দেখো ত্রিভুজ আকার কেমন কেমন হতে পারে, এই যে এমন হতে পারে, এটারও তিনটা কোণা আছে। আবার এই যে এমন হতে পারে, এটারও কিন্তু তিনটা কোণা আছে। আবার এমনও হতে পারে, এখানেও কিন্তু তিনটা কোণা আছে, ঠিক আছে? তিনটা কোণা থাকলেই সেটা হবে তিন কোণা আকৃতি, আর সেই আকারগুলোর নাম হবে কি? ত্রিভুজ আকার, ঠিক আছে? তারপর চার কোণা আকৃতি খেয়াল করো। চার কোণা আকৃতি কোনগুলো? এই যে দেখো এখানে চারটা কোণা আছে, এই জন্য এটা চার কোণা। এখানেও কিন্তু চারটা কোণা আছে, এটাও চার কোণা। আবার এটাতেও কিন্তু চারটা কোণা আছে, ঠিক আছে? যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কোণা আছে। তাহলে এটাও কি চার কোণা আকৃতি। এখন এদের আকারের নাম কি? এটা হচ্ছে চতুর্ভুজ আকার। কি আকার? আমার সাথে বারবার বলো, চতুর্ভুজ আকার। কি আকার? চতুর্ভুজ আকার। আবার বলো, চতুর্ভুজ আকার। তাহলে এই আকারগুলোর নাম কি? চতুর্ভুজ আকার। এটা কি আকার? চতুর্ভুজ আকার। এটা কি আকার? চতুর্ভুজ আকার। এটা কি আকার? চতুর্ভুজ আকার। এই তো আমরা আকারের নাম শিখলাম। তারপর আরও একটা আছে, সেটা হচ্ছে গোল আকৃতি। এই যে দেখো এটা কি গোল আকৃতি, আমি এটা একটু দাগ দিয়ে বোঝাচ্ছি যে এটা তো বোঝাই যাচ্ছে এটা গোল আকৃতি, তাই না? তারপর এটাও কি, এই যে দেখো এটার উপরের পৃষ্ঠটা কি গোল আকৃতি, ঠিক আছে? তারপরে যে এটাও কি, এই যে দেখো এটা গোল আকৃতি, যে পাইপের মতো একটা বস্তু আমরা দেখতে পাচ্ছি, এটার কি এই পুরোটুকুই কিন্তু গোল আকৃতি, ঠিক আছে? আচ্ছা, তার মানে কি এটা গোল আকৃতি, এটাও গোল আকৃতি, এটাও গোল আকৃতি। এই গোল আকৃতি বস্তুগুলোর আকারটা কেমন, আকারের নাম কি? এটা হচ্ছে গোল আকার, ঠিক আছে? আকারের নাম হচ্ছে গোল আকার। এটা কি আকার? গোল আকার। এটা কি আকার? গোল আকার। এটা কি আকার? গোল আকার। এই তো আমরা একদম আকারগুলোর নাম শিখে ফেললাম। কি কি আকার আমরা শিখলাম আজকে? ত্রিভুজ আকার, তারপর কি শিখেছি? চতুর্ভুজ আকার, আর কি শিখেছি? গোল আকার। মোট তিনটা আকারের নাম শিখলাম এবং তিনটা আকৃতির নাম শিখলাম, তাই না? আমরা কিন্তু পৃষ্ঠা নং ১০৩ শেষ করে ফেলেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।